নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে আমাদের পার্ট টু। আর আজকে তোমাদেরকে দেখাবো যে যত বড় বড়ই মূর্তি হোক না কেন সেই মূর্তিগুলোর ডাইস তোমরা কি করে তৈরি করবে, একদম স্টেপ বাই স্টেপ দেখাবো, একদম ডিটেলসে মানে দেখাবো আর কি, সব ধরনের ফর্মুলা বলে দিব যাতে তোমরা ইজিলি বানাইতে পারো, ঠিক আছে? তাহলে চলুন শুরু করা যাক। এই যে দেখুন, আমি এখন তাহলে বলছি, ফর্মুলাগুলো বলে দিচ্ছি, তোমরা এই সিস্টেমে করবা, দেখবা তোমরা যে কোনো ডাইস করতে পারবা ঘরে বসে বন্ধুরা ইজিলিভাবে। তো এই সর্বপ্রথম এরকম একটা বড় গামলা বা যেরকম যেটাই তোমাদের সুবিধা হোক নিয়ে, তারপরে যে প্যারিস প্লাস্টার যেটা আছে সেই প্যারিস প্লাস্টার আপনাদেরকে এরকম করে পাতলা করে গুলে নিতে হবে। আর তার আগে এই যে মূর্তিটা দেখতে পাচ্ছ সামনে এখন রাখা আছে, তো প্রথমে এরকম করে গুলে এখন এই পাতলা পাতলা করে এটা সম্পূর্ণ মূর্তিটার মধ্যে সামনে দিয়ে লাগিয়ে দিতে হবে, ঠিক আছে? যাতে সম্পূর্ণ জায়গাতে লাগে। এটাই হচ্ছে মেন, এটা যদি ভালোভাবে লাগে তাহলে ডাইসটা ভালোভাবে উঠবে, আর এটাই যদি ভালোভাবে না লাগে তাহলে কিন্তু ডাইসটা ভালোভাবে হবে না, ঠিক আছে? এটা সম্পূর্ণ মূর্তির মধ্যে দিয়ে দিতে হবে। তাহলে আমরা চট করে চলো ফটাফট আমরা এটা দিয়ে নিই। এটা দেওয়ার পরে কি করতে হবে সেটাও আমি বলে দিচ্ছি, ঠিক আছে? খালি ভিডিওটা সম্পূর্ণ দেখবা, একদম শুরু থেকে নিয়ে স্টেপ বাই মানে স্টেপ দেখানো হয়েছে, তো তো সম্পূর্ণ যদি দেখো তোমরা তোমরা যে কোনো ডাইস একটা ভিডিওতে শিখে যাবো, অন্য কোনো ভিডিও দেখার দরকার নেই, ঠিক আছে? তাও আমি এর আগে দুই তিনটা এই ডাইস করার ভিডিও, তবে সিমেন্টের ঢালাই কী করে করতে হয়, সিমেন্টের কাস্টিং কী করে করতে হয়, সেটা কিন্তু ভিডিও আমি দেখিয়েছি এর আগে। যারা যারা আমার পুরোনো সাবস্ক্রাইবার আছো বা দর্শক আছো তারা কিন্তু সবটাই জানো। তো যারা নতুন আছো তারা জানো না। আর ওগুলো ভিডিও দেখতে গেলে আমরা এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে চাইলে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? তো সম্পূর্ণ জায়গাটাতে ভালোভাবে লাগিয়ে দেওয়ার পরে কি করতে হবে, তো দেখো আমাদের প্রথম লেয়ারটা, একটা কথা মনে রাখবা, প্রথম লেয়ারটা দেওয়ার পরে, প্রথম লেয়ারটা মানে কি সম্পূর্ণ মূর্তিটার মধ্যে যখন দেওয়া হয়ে যাবে, এই যে যেরকম আমরা সম্পূর্ণ মূর্তিটার মধ্যে দিয়ে দিছি, এই যে যেখানে যেখানে লাগেনি এরকম একটা দুই ইঞ্চি দেড় ইঞ্চি যেটা সুবিধা হয় এরকম একটা ব্রাশ নিয়ে কিন্তু ভালো করে লাগিয়ে দিতে হবে, ঠিক আছে? তো এভাবে করে লাগিয়ে দিতে হবে। আর আজকে ভিডিওটা আমি বাংলায় করছি, তো কেউ যদি বাংলা, যারা যারা হিন্দি ভাষী আছো বা যদি কেউ থাকো, তো যদি বাংলাটা বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করো, আমি একটা ভিডিও হিন্দিতেও এরকম একটা ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? আচ্ছা যাই হোক, তো আমরা সর্বপ্রথম কিন্তু এই যে যেভাবে দেখতে পাচ্ছ এরকম পাতলা পাতলা করে সম্পূর্ণ মূর্তির মধ্যে লাগিয়ে দিতে হবে, ঠিক আছে? যাতে একটুকু জায়গা বাকি না থাকে, এই যে এইভাবে করে লাগিয়ে দিতে হবে। তো লাগিয়ে দেওয়ার পরে তো বন্ধুরা আমাদের প্রথম লেয়ারটা লাগানো হয়ে গেছে। যখন প্রথম লেয়ারটা লাগানো হয়ে যাবে সম্পূর্ণ মূর্তিটার মধ্যে, ঠিক আছে, তো লাগিয়ে যাওয়ার পরে যখন সেই মূর্তিটা শুকিয়ে যাবে, ঠিক আছে, শুকিয়ে গেলে তারপরে কিন্তু আপনাদেরকে দ্বিতীয় লেয়ারটা দিতে হবে, মানে একদম বেশি শুকনো না, ঠিক আছে, মোটামুটি শুকনো আর কি, যাতে ধরলে পরে উঠে না চলে আসে ডাস্টার মধ্যে। তো যখন একটু একটু শুকাবে তখন আপনাদেরকে এরকম মোটা মোটা করে লাগিয়ে দিতে হবে, মোটামুটি এক ইঞ্চি দেড় ইঞ্চির মতন মোটা করতে হবে এই প্যাচ প্লাস্টার ঘুরে। আর প্রথমকার লেয়ারটা যাবে পাতলা, তারপরে লেয়ারটা একটু গাঢ় টাইপের হবে, একটু তরল টাইপের হবে, ঠিক আছে, যেরকম মাখা মাখা টাইপের হয় ওরকম টাইপের হবে, ঠিক আছে। ওরকম মাখা মাখা করে এক দেড় ইঞ্চির মতন মোটা করে সম্পূর্ণ মূর্তির মধ্যে কিন্তু ভালোভাবে লাগাতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে তো দেখো বন্ধুরা, আমাদের কিন্তু মোটামুটি মোটা করে আমরা লাগিয়ে দিয়েছি সম্পূর্ণ মূর্তিটার মধ্যে, দেখতেই পাচ্ছ এখন সামনে আপনাদের সামনেই আছে সব কিছু, যা হচ্ছে সব কিছু সামনাসামনি হচ্ছে, ঠিক আছে, যা হচ্ছে একদম ডাইরেক্ট হচ্ছে, লাইভ হচ্ছে, সব দেখানো হচ্ছে স্টেপ বাই স্টেপ, এরকম ডিটেলসে আশা করি কেউ দেখাবেন আপনাদেরকে, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটার মধ্যে কেউ নতুন এসে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, সর্বপ্রথম তাহলে ভিডিওর আপডেটগুলো আপনারা পেয়ে যাবা, ঠিক আছে। যারা যারা এইসব ভিডিও দেখতে পছন্দ করো বা মূর্তির কাজ শিখছো নতুন নতুন, তাদের অনেকটা হেল্প হয়ে যাবে, ঠিক আছে। তো এই দেখো এভাবে কী হচ্ছে সম্পূর্ণটার মধ্যে লাগানো হচ্ছে। তারপরে কী করতে হবে, যখন মোটা এক দুই দেড় ইঞ্চির মতন মোটা হয়ে যাবে, দুই ইঞ্চির মতন মোটা করে দেওয়া হয়ে যাবে, যখন সেটা শুকিয়ে যাবে তারপরে কী করতে হবে, ছোটো ছোটো যে পোয়ালের টুকরা আছে, যেটা খড় যেটাকে বলে, সেই খড়টা ছোটো ছোটো করে কাটতে হবে, কাইটে এই প্যাচ প্লাসের সঙ্গে মাখতে হবে, মাইকে মাইকে সম্পূর্ণ মূর্তির মধ্যে লাগাইতে হবে, ঠিক আছে। এক এক লেয়ার করে লাগালে এটা হয়ে যাবে, এক লেয়ার করে সম্পূর্ণ মূর্তিটার মধ্যে কিন্তু ভালো করে লাগাতে হবে। এই যে দেখতে পাচ্ছ প্যারিস প্লাস্টার, এইসব প্যারিস প্লাস্টার দিয়ে কাজ করি। তো এটা বিভিন্ন রকম প্যারিস প্লাস্টার থাকে, রাজস্থানি থাকে, তারপরে ভুটানের থাকে, ঠিক আছে, শিলিগুড়ি থাকে, তো বিভিন্ন রকমের থাকে। তো এটা রাজস্থানি প্যারিস প্লাস্টার। তো এইসব প্যারিস প্লাস্টারের কাজ হয়, আর ভুটানেরটা দিয়েও করা হয়। তো আপনারা এইসব বড়, এটা যেমন এটা আছে বিশ বিশ কেজি পঁচিশ কেজি প্যাকেট থাকে, ছোটোও পাওয়া যায়, কিন্তু বড় যেহেতু এই জন্য আমরা বড়টা দিয়ে করছি, ছোটো দিয়ে করলে পোষাবে না। আর এটাতে মোটামুটি আমাদের ছয় সাত বস্তার মতন প্যারিস প্লাস্টার লেগেছে, ঠিক আছে। কারণ এটার যে প্যারিস প্লাস্টার যে আমরা করেছি এটা একটু মোটা করে করেছি, কারণ এটা সিমেন্টের কাস্টিং হবে। যদি ফাইবারের কাস্টিং হয় তাহলে অতটা মোটা লাগে না, ঠিক আছে। যেহেতু এটা সিমেন্টের কাস্টিং হবে এই জন্য একটু মোটা করে করতে হবে, কারণ সিমেন্ট যে বস্তুটা যখন এটার মধ্যে কাস্টিং করা হবে তখন ভারী থাকবে না, এই জন্য একটু হার্ড টাইপের, শক্ত টাইপের করতে হবে। ফাইবারের হলে এতটা হার্ড করতে লাগে না, ঠিক আছে। তো দেখো এই যে যেভাবে করে লাগানো হচ্ছে এইভাবে এইভাবে করে এই পোয়ালের সঙ্গে এই প্যারিস প্লাস্টার এরকম মাখা মাখা করে লাগাইতে হবে, সম্পূর্ণ মূর্তিটার মধ্যে লাগাতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি করতে হবে?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু সম্পূর্ণ মূর্তিটার মধ্যে এই যে এরকম মোটা করে দেখতে পাচ্ছ প্রথমে কেমন ছিল আর এখন দেখো সম্পূর্ণ জায়গাটা কিন্তু পোয়াল দিয়ে ভালো করে মেখে প্যারিস প্লাস্টার কিন্তু এরকম করে ভালো করে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। তো আপনাদেরকে কিন্তু এইভাবেই লাগাতে হবে, ঠিক আছে। যত বড় মূর্তি হোক ফর্মুলা একই, সেম টু সেম পদ্ধতি। এই পদ্ধতিতে করলে পরে তোমরা যে কোনো মূর্তি বানাতে পারবা, ঠিক আছে, ইজিলিভাবে, একদম সহজভাবে। আর মোটামুটি এইটা ভিডিও তো দেখবাই, যদি একবার দেখে না বোঝো দুই তিনবার দেখবা, ঠিক আছে। আর যদি আর আরও আমার ভিডিও দেওয়া আছে দুই তিনটা, ওগুলো ডিসক্রিপশন বক্সে সব থাকবে লিঙ্ক, সেখান থেকে দেখে নিতে পারো, মোটামুটি আইডিয়া পেয়ে যাবে। সেখানে তো আবার সিমেন্টের কাস্টিং সুদ্ধা দেওয়া আছে ভিডিও, সেগুলো দেখে নিয়ে একটা মোটামুটি ভালো একটা আইডিয়া পেয়ে যাবে, ফর্মুলাটা বুঝতে পারবা কী করে বলতে হয়। দেখো এই যে আবার দিচ্ছি আমরা প্যারিস প্লাস্টার। তো এই সেই প্যারিস প্লাস্টারটাকে আবার এই যে এখন দেখো এই যে পাট যে আছে, ঠিক আছে, এই পাত হিন্দিতে তো এটাকে আবার জুট বলে, ঠিক আছে। যারা হিন্দি ভাষী কেউ দেখে থাকো ভিডিওটা তাহলে বুঝতে পারছো কি করা হচ্ছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করবা যদি কেউ মানে বাংলাটা বুঝতে না পারো, তাহলে আমাকে হিন্দিতে কমেন্ট করবা, আমি হিন্দিতে যদি কেউ থাকো তাহলে আমাকে কমেন্ট করবা, আমি হিন্দিতে ভিডিও নিয়ে আসবো। তো দেখো এরকম প্যারিস প্লাস্টারের সঙ্গে এই পাট মিশিয়ে এবার কী করতে হবে, প্রথমে যেরকম করে পোয়াল দিয়ে খ্যার দিয়ে মানে মাখিয়ে সম্পূর্ণ মূর্তিটার মধ্যে লাগানো হয়েছে, তো এখনও কিন্তু এই যে পাটগুলোকে ভালোভাবে এরকম করে মাখিয়ে মাখিয়ে সম্পূর্ণ মূর্তিটার মধ্যে কিন্তু লাগাইতে হবে, একটুকু যাতে বাঁকা বাকি না থাকে, ঠিক আছে। এক লেয়ার দিলেই হবে ফাটাফাটি। কেন এই যে পাটটা যে আছে না, এই পাটটা কী করে মূর্তিটাকে ধরে রাখে, যখন এটার মধ্যে যদি কোনো ফাটলও থাকে বা ফেটে যাওয়ার কোনো চান্স যদি থাকে, তাহলে কী হবে, পাটটা প্রোটেকশনের মতন কাজ করবে, এটাকে কিন্তু ভাঙতে দেবে না। পাট আর পোয়াল যেটা দেওয়া হলো এটা কিন্তু শক্ত করবে, হার্ড করবে, স্ট্রং করবে, ঠিক আছে। আর সবার লাস্টে আরেকটা এমন জিনিস দিব, ওইটা দেওয়ার পরে এটা মানে নাইনটি নাইন পার্সেন্ট চান্স একদম গায়েবই হয়ে যায় ভাঙার আর কি, ঠিক আছে, কোনো ভাঙার চান্সই থাকবে না। তো দেখো এই যে এখন কী করতে হবে, এই যে এখন যেটা মেন জিনিস হচ্ছে এইটাই, এই যে এরকম কাঠ বা বাঁশে যদি কোনো টুকরা নিতে হবে, আর এরকম করে এই পাটের সঙ্গে প্যারিস প্লাস্টার মাখিয়ে মাখিয়ে এভাবে করে লাগাতে হবে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ স্ক্রিনের মধ্যে বন্ধুরা, এইভাবে করে লাগাতে হবে কিন্তু। তো এইভাবে করে এই সম্পূর্ণ এই জয়েন্টে জয়েন্টে যতগুলো জয়েন্ট আছে সম্পূর্ণ জয়েন্টের মধ্যে কিন্তু এইভাবে লাগাতে হবে, দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে এই যে পাতলা পাতলা করে লাগাতে হবে যাতে ভালোভাবে লাগে আর কি, ঠিক আছে। এই যে এই যে দেখতে পাচ্ছ পাট, এই এই পাটগুলোকে ভালো করে এইভাবে ছোটো ছোটো করতে হবে, আউলে নিতে হবে, ঠিক আছে। তো এটা ফ্রেশ পাট, আর এমনি নর্মাল পাট তো চাইলে তোমরা করতে পারো, যেটা দেশি পাট বলে আর কি, সেটা দিয়েও করতে পারো, এটা দিয়েও করতে পারো, কোনো ব্যাপার না, করলে হলো। বন্ধুরা ভিডিও করতে কিন্তু বহুত কষ্ট করতে লাগে, তো অবশ্যই একটা লাইক টাইক করে দিও আর কমেন্ট করো ভালো ভালো, আর ভিডিওটা শেয়ার টেয়ার করো, তাহলে তো ভিডিও করার জন্য উৎসাহিত মানে উৎসাহ লাগে, ঠিক আছে। এই জন্য আমি বলছি আর কি। তো এইভাবে করে লাগাতে হবে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে একদম ডিটেলসে, এই যে এইভাবে করে সম্পূর্ণ। এ বন্ধুরা কাকগুলো একটু ডিস্টার্ব করে দিল সামনে, যা যা। আচ্ছা যাই হোক, এই যে এইভাবে করে আবার আচ্ছা দেখো, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এই দেখো আমরা কীভাবে এখন গ্যাটিস দিছি, এই যে এইভাবে করে গ্যাটিস দিতে হবে, দেখে নাও কীভাবে দিয়েছি, এইভাবে করে সাপোর্ট দিতে হবে, কারণ এই সাপোর্টটাই কিন্তু ধরে রাখবে সিমেন্টটা যখন কাস্টিং হবে, সে কাস্টিংটাকে ধরে রাখবে সাপোর্টটাই, এটা কিন্তু ভালো সাপোর্টের কাজ করবে আর কি, সহজে মানে জিনিসটাকে ভাঙবে না আর কি যখন কাস্টিং করবা তোমরা, ঠিক আছে। এই জন্য আমরা হেভি এটা মানে একদম পুরা মানে যত রকম গ্যাটিস আছে সব রকম সাপোর্ট দিয়েছি, দেখতেই পারছো সব পাট দিয়ে কিন্তু লাগানো হচ্ছে, এটা অন্য কিছু না, পাট কাঠ আর বাঁশ এইভাবে করে লাগাতে হবে, ঠিক আছে। আচ্ছা দেখো ভালো করে। আচ্ছা এটা লাগানোর পরে কী করতে হবে, তারপরে যখন মোটামুটি দশ পনেরো মিনিট বিশ মিনিট পরে কিন্তু খোলা যায় প্যালেস প্লাস্টার, যেহেতু যখন জমে যাবে আর কি, আপনাদের প্যালেস যখন কোয়ালিটি কীরকম সে অনুযায়ী আর কি, আমাদের যেরকম মোটামুটি দশ পনেরো বিশ মিনিটের মধ্যে কিন্তু জমে গেছে, এই লাগানো হয়ে গেছে, এখনই কিন্তু আমরা খুলে ফেলবো এটাকে। আর কী করে খুলবো, এখন আমাদেরকে যেতে হবে, এই যে মূর্তিটা আগে দেখে নাও ভালো করে, আর একটু দেখাচ্ছি আমি ভালো করে, জয়েন্টগুলো কেমন করে দিয়েছি ভালো করে দেখো, একবার না বুঝলে দুই তিনবার দেখো ভিডিওটা, ঠিক আছে। তো দেখো এই যে এইভাবে আমরা জয়েন্ট দিলাম, অনেকে হয়তো চিন্তা করছে যে মূর্তিটা এত সুন্দর করে বানালাম, মূর্তিটাকে এইভাবে ঢেকে দিলাম, ব্যাপারটাকে অনেকে বুঝতে পারে না, এই জন্য ভিডিওটা করা আমার, ঠিক আছে। বিশেষ করে তো যারা বুঝতে পারে না তাদেরকে তোমরা ভিডিওটা চাইলে দেখাইতে পারো, তো তারাও জিনিসটা বুঝতে পারবে যে এরপরে কী হবে, এটা সব তো ঢেকে দিলাম, এটা কারণটা কী, এটা কী হলো। তো এখনই তো আসল মজা আর কি, এটা কী করা হবে এখনই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন এখন কি করতে হবে, আমরা চলে যাবো যে পিছনে, দেখো এই যে পিছন দিয়ে এখন মূর্তিটাকে সম্পূর্ণ খুলতে হবে, পিছন দিয়ে মূর্তিটাকে সম্পূর্ণ ভাঙতে হবে, সম্পূর্ণ পিছন দিয়ে এই সম্পূর্ণ মূর্তিটাকে এখন খুলতে হবে। এই যে যত কাঠ বাঁশ যা কিছু আছে সম্পূর্ণ মূর্তিটাকে একদম ক্লিয়ারভাবে একদম বের করতে হবে বন্ধুরা, ডিটেলসে বের করতে হবে। বের করলে পরেই তোমার ডাইস কমপ্লিট। তারপর ডাইসটাকে ভালো করে ব্রাশ ট্রাশ দিয়ে ঝেড়ে টেরে, ঠিক আছে, যেখানে ডিসপুট থাকবে সেখানে এই প্যারিস প্লাসটা গুলিয়ে গুলিয়ে লাগিয়ে পুটিং করে তারপরে তোমরা যে কোনো কাস্টিং করতে পারো। কিন্তু সর্বপ্রথম তোমাদেরকে এভাবে করে বের করতে হবে, আস্তে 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 বের করতে হবে। আর ডাইসটা কিন্তু ডাইরেক্ট শুয়ায়, মানে ডাইস করার পর কিন্তু ডাইরেক্ট শুয়াই দিবা না, কেন তাহলে প্রেশার পড়বে ডাইসের মধ্যে একটা। এরকম দাঁড়ায় দাঁড়ায় কিন্তু সব কোনো মেটেরিয়ালস মোটামুটি বের করতে হবে, যতটা বের করা যায় আর কি। তারপরে
ওই আসছে।
এই যে এইবার দেখতে পাচ্ছ।
এই তো
তো বন্ধুরা দেখো আমাদের কিন্তু ডাইস কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমরা কিন্তু যত রকম ম্যাটেরিয়ালস ছিল সব কিন্তু পিছন দিক দিয়ে বের করে ফেলেছি, দেখতে পাচ্ছ। এই যে তোমরা এভাবে করতে পারো, ঠিক আছে। এই যে এভাবে ডাইস করতে হবে, সম্পূর্ণ বের করতে হবে, তারপরে ঝাড়তে হবে ভালো করে, খোঁজা খোঁজা বের করতে হবে। যত রকম জিনিস আছে, যতগুলো মাটি আছে সম্পূর্ণ খোঁজা খোঁজা বের করতে হবে, তারপরে তোমার ডাইস কমপ্লিট হয়ে যাবে। তারপরে চাইলে তোমরা আজকে না একদিন পরে দেওয়াই ভালো, একদিন পরে তোমরা যে কোনো কাস্টিং করতে পারো, ফাইবার কাস্টিং করতে পারো, চাইলে সিমেন্টের কাস্টিং করতে পারো এরপরে, ঠিক আছে। এইভাবে করেই কিন্তু সম্পূর্ণটাই বের করতে হয়। এই দেখো মাটিগুলো দেখতে পাচ্ছ, এই যে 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 এই যে সম্পূর্ণ মাটি আমরা কিন্তু বের করে ফেলেছি, ঠিক আছে। এভাবে কিন্তু সম্পূর্ণ বের করতে হবে। একবার দেখে না ভালো করে।
তো বন্ধুরা ভিডিওটা কিন্তু যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করো, কারণ ভিডিও করতে এডিটিং করতে বহুত কষ্ট মাইরি, কি বলবো আর। ভিডিও করে আমি যে কতগুলো কদিন ধরে মানে আপনাদেরকে দেখালাম তেরো চোদ্দো মিনিটের মধ্যে, কিন্তু ভিডিওটা মোটামুটি আমি দুই দিন তিন দিন ধরে করতেছি, করে করে সবগুলো পার্টকে জয়েন্ট দিয়ে এডিটিং করে কত অনেক ঝামেলা বন্ধুরা, বলে শেষ করতে পারবো না। একটা ভিডিও করতে বহুত কষ্ট করতে লাগে, ঠিক আছে। যারা যে ভিডিও তোমরা যে দেখো না ইজিলি ভাবে, কিন্তু অতটা ইজি না, ভিডিওটা করতে বহুত টাইম লাগে, ঠিক আছে। এই জন্য অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করো চ্যানেলটা যদি কেউ নতুন এসে থাকো, আর কি কমেন্ট করে দিও। তাহলে আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।